নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এখন থেকে কিন্তু টিভিতে চ্যানেল আপনাকে কিনতে হবে, আলাদা আলাদাভাবে প্যাক থাকবে, সেগুলো কিন্তু আপনাকে কিনতে হবে। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটি প্যাকের সঠিক দাম কত। আপনি যদি সঠিক দামগুলো না জেনে থাকেন তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, আপনাকে আপনার কেবল অপারেটর ঠকিয়ে দিতে পারে, অথবা আপনি যেখানে দোকানে যাবেন রিচার্জ করানোর জন্য সেখানে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, আপনাকে আপনার কাছ থেকে বেশি টাকা কিন্তু নিয়ে নিতে পারে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আমি প্রত্যেকটি প্যাকের দাম আপনাকে বলে দেবো, স্টার প্যাক থেকে শুরু করে জি প্যাক এবং সমস্ত কিছু জানিয়ে দেবো। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে প্রেস করলে এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের জব নিউজ আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি নিউজে। এখানে বলা হয়েছে বদলে যেতে চলেছে টিভি দেখা, কত টাকায় কোন চ্যানেল দেখতে পাবেন সেটা জেনে নিন। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কোন চ্যানেল দেখতে হলে আপনাকে কত টাকা খরচ করতে হবে। ভিডিওটিকে অবশ্যই আপনারা লাইক করুন, একটি আপনাদের একটি লাইক আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার পাশের বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিন, যাতে সেও জানতে পারে এই চ্যানেলের প্যাকগুলোর মূল্য, সঠিক মূল্য কত। বন্ধুরা, এখানে বলা হচ্ছে ভারতীয় দর্শকদের টিভি দেখা একেবারে বদলে যেতে চলেছে, যা নিয়ে ভাবনা চিন্তার আর শেষ নেই। টিভি এখন দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ, তাই সকলেই খাতা কলম নিয়ে বসে যাচ্ছেন হিসেব কষতে। একশো তিরিশ টাকার ফ্রি চ্যানেলগুলো যেমন দিতেই হবে, ঠিক তেমনি থাকবে জিএসটিও। ট্রাইয়ের নতুন নিয়ম, একটা করে চ্যানেল বেছে নেওয়া কিংবা কোনো প্যাক বেছে নেওয়া, এসব নিয়ে খুব অসুবিধায় আছেন। তো বন্ধুরা, সত্যি কিন্তু যে নিয়ম কিন্তু হয়েছে সেটা নিয়ে কিন্তু আপনারা সত্যি অসুবিধার মধ্যে আছেন। অবশ্যই আপনারা সঠিক দামগুলো জেনে নিন। কিন্তু সত্যিই যদি হিসেব করে চলা যায় তাহলে কিন্তু অনেকটা টাকাই সাশ্রয় হবে। কালার্স বাংলা সহ নিউজ এইটিন বাংলা একাধিক পছন্দের চ্যানেল আসে টিভি এইটিনের ছাতার তলায়। তো বন্ধুরা, এই যে টিভি এইটিন, এটা একটা প্যাক, এর বাজেট প্যাক আসবে ষোলো টাকা থেকে শুরু করে, আর ফ্যামিলি প্যাক এইচডি হলে উনতিরিশ টাকা হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু টিভি এইটিনের যে দামটা, যেটা বলা হচ্ছে বাজেট প্যাক আসবে ষোলো টাকা থেকে শুরু করে এবং ফ্যামিলি প্যাক এইচডি হলে উনতিরিশ টাকা হবে। বেঙ্গল ভ্যালু প্যাকটি নিলে সাধারণ বাঙালি মধ্যবিত্তদের বেশ ভালোই অপশান হতে পারে। এখানে বলা হচ্ছে যদি আপনারা বেঙ্গল ভ্যালু প্যাকটা নেন তাহলে কিন্তু আপনাদের ভালোই হতে পারে। C N B C, Awaaz, Colors, Colors Bangla, Hindi channel, M T V, Rishte, Cineplex সহ ষোলোটি চ্যানেল থাকবে। স্টারের ভ্যালু প্যাক উনপঞ্চাশ টাকায়, এতে রয়েছে Star Jalsha, Star Plus, Jalsha Movies, Star Gold. খেলার চ্যানেলের মধ্যে থাকছে Star Sports one Hindi, Star Sports two, Star Sports three, Star Sports first. এছাড়াও থাকছে ন্যাট জিও ওয়াইল্ড ও ন্যাশনাল জিওগ্রাফিক। আর যারা খেলা প্রচণ্ড পছন্দ করেন তারা স্টারের প্রিমিয়াম প্যাক নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা বুঝে নিন ব্যাপারগুলো এখানে কি বলা হয়েছে।
আপনারা যদি খেলা সমস্ত দেখতে চান তাহলে আপনাদেরকে স্টারের প্রিমিয়াম প্যাকটা নিতে হবে, যেটার দাম হচ্ছে উনআশি টাকা। উনআশি টাকার প্যাকে থাকবে Star Jalsha, Star Plus, Star World, Jalsha Movies, Star Gold, Star Movies, Star Gold Select. স্পোর্টসে আগের ক্যাটাগরির চ্যানেলগুলির পাশাপাশি থাকবে Star Sports one, Star Sports Select and Star Sports Select two. এই প্যাকের মূল্য হচ্ছে উনআশি টাকা। প্রতি বিভাগের যদি এইচডি নেন তাহলে প্যাকগুলির মূল্য হবে পঁচাশি টাকা ও একশো কুড়ি টাকা। জি ফ্যামিলি প্যাক প্যাকেজ পঁয়তাল্লিশ টাকা চার্জে কুড়িটি চ্যানেল পাবেন। অর্থাৎ যদি আপনি জি ফ্যামিলি প্যাকেজটা নেন তার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, তাতে কিন্তু কুড়িটি আপনারা চ্যানেল পেয়ে যাচ্ছেন। এর মধ্যে থাকছে Zee T V, N T V, Zee Bangla, Zee Bangla cinema, Zee cinema, চব্বিশ ঘন্টা সহ মোট কুড়িটি চ্যানেল। আর জির সব চ্যানেল যদি নিতে চান তাহলে সেই প্যাকের দাম পড়বে ষাট টাকা, যাতে জি এর তেইশটি চ্যানেলই পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু মোটামুটিভাবে সমস্ত প্যাকটা জানিয়ে দিলাম যে কোন প্যাকের কত দাম, আপনারা জেনে রাখলেন, আপনি যাতে না ঠকেন এরই উদ্দেশ্য ছিল আমাদের। ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই আপনার পাশের বন্ধুকে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।